আপা আবার আসবে, আওয়ামী লীগ আবার আসবে। আওয়ামী লীগের মিছিলে গেলে ৫,০০০, ব্যানার ধরলে ৮,০০০। ঢাকা শহরে বিপ্লবীদের মাঝখানেও আওয়ামী লীগ এখনো টিকে আছে। না, আপনি আওয়ামী লীগ না ছাত্রলীগ?
আরে বাবা, আমি দল করবো কেন? আমি সাংবাদিক, আমি দল করবো কেন? আমার তো পেশা।
যে আওয়ামী লীগ আবার আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এ ধরনের অপসাংবাদিকতা, এ ধরনের অপসাংবাদিকতা এবং হলুদ জার্নালিজম যারা করে তাদের হচ্ছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এই রাস্তায় আজকে কারফিউ, একটা গাড়ি চলবে না। রাস্তা আজকে আমরা বন্ধ করে দিয়েছি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, ভুলে গেলে চলবে না, আমাদের প্রাণপ্রিয় নেত্রী কিন্তু লাগাতার কর্মসূচি ডাক দিয়েছে। 16 এবং 17 তারিখ সারা দেশব্যাপী লাগাতার শাটডাউন চলবে।
দর্শক, ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, ভুলে গেলে চলবে না, আমাদের প্রাণপ্রিয় নেত্রী কিন্তু লাগাতার কর্মসূচি ডাক দিয়েছে। 16 এবং 17 তারিখ সারা দেশব্যাপী লাগাতার শাটডাউন চলবে। এরই মধ্যে দেখেছেন আপনারা কিন্তু বাংলাদেশের সংশ্লিষ্ট এলাকাতে কোনো উচ্চ মাপের কোনো নেতা ছিল না। দেশের বাইরে থেকে অনলাইনের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে দেশবাসীকে, নেতাকর্মীদের উদ্দেশ্যে ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছিল। আর তার ধারাবাহিকতায় দেশবাসী, গ্রামের খেটে খাওয়া দিনমজুর ভাইরা মুক্তির প্রত্যাশা নিয়ে, মুক্তির আশা নিয়ে, মুক্তির বার্তার জন্য সারা দেশব্যাপী লাগাতার শাটডাউন কর্মসূচি পালন করেছে। যে কারণে এরই মধ্যে কিন্তু দিক বিদিক ছোটা, কে কোন দেশে পালাবে, কে কোন দেশে সেফ এক্সিট নেবে, কার অ্যাকাউন্টে কত নগদ টাকা, সেই টাকা নিয়ে ভেঙে যাবে, তার পায় তারা শুরু হয়ে গেছে। অনেকের বাথরুম বন্ধ হয়ে গেছে, দিক বিদিক পাগলা কুত্তার মতো হয়ে যাচ্ছে ওরা। তা আমাদের কিন্তু ঘরে বসে থাকলে চলবে না, কারণ এখন পর্যন্ত চূড়ান্ত বিজয় আমাদের হাতে আসে নাই। আগেও বলেছি, এখনো বলি, আমার সহযোদ্ধা ভাইরা, আপনি রাজপথে একা নন, আপনার সাথে গোটা বাঙালি আছে, বাঙালির 18 কোটি জনগণ আপনার সাথে আছে, খেটে খাওয়া মেহনতি মানুষ আপনার সাথে আছে, রিক্সা চালক, কৃষক, দিনমজুর ভাইরা আপনার সাথে আছে। তথাপি আপনি আজকে হয়তোবা আপনার পিছনে অল্প সংখ্যক কিছু মানুষ নিয়ে যদি মিছিল করেও থাকেন, ধরে নিবেন আপনি সারা দেশের খেটে খাওয়া দিনমজুর পরিশ্রমী ভাইদের প্রতিনিধিত্ব করছেন, আমার বোনেদের প্রতিনিধিত্ব করছেন। আপনার মিছিল শুধু আপনার অধিকারের আদায়ের জন্য না, গোটা বাঙালি জাতির অধিকারের জন্য। আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে ফেলে দিয়েছে ডেভিল ইউনূস। আপনার আন্দোলন দেশের খেটে খাওয়া দিন মজুরি ভাইদের অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, বাসস্থানের অধিকার নিশ্চিতের আন্দোলন। আপনার আন্দোলন যারা নির্মমভাবে 3260 জন পুলিশকে হত্যা করেছে, যারা সারা দেশের 425-20টি থানায় লাগাতারভাবে আগুন ধরিয়ে দিয়েছে, যারা 32 নাম্বার বাড়িটিকে বুলডোজার দিয়ে ভেঙেছে, আগুন ধরিয়ে দিয়েছে, যারা মব সন্ত্রাসের মাধ্যমে সারা দেশটাকে একটি জাহান্নামে পরিণত করেছে, তাদের বিচারে নিশ্চিতের করার জন্য। তথাপি আমি বলবো ভাইয়েরা আমার, কোনোভাবে আশাহত হবেন না। মনে রাখবেন, বিদেশিগুলো একের পর এক আন্তর্জাতিক মিডিয়াতে আমাদের নেত্রীর সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে। দেশের গণমাধ্যমগুলোর দিকে নজর রাখবেন, কোন গণমাধ্যমের মূল প্রতিষ্ঠান কোথায় তার তথ্য সংগ্রহ করে রাখবেন। কেননা আমরা দেখেছি 1.5 বছরের ব্যবধানে বাংলাদেশের কোন মিডিয়াটা জনগণের অধিকারের কথা বলেছে, গণমাধ্যম। তথাপি আমি বলবো, দেশের আয়না বলা হয় সমাজের, মানুষের আয়না বলা হয় গণমাধ্যমকে। কিন্তু আমরা দেখেছি এই 1.5 বছরের ব্যবধানে কোন গণমাধ্যমের ভূমিকাটা কতটুকু পর্যন্ত দেশের জন্য রেখেছে। তথাপি যে গণমাধ্যম দেশের কথা বলবে না, যে গণমাধ্যম দেশের জনগণের হয়ে কথা বলবে না, সেই গণমাধ্যম থাকার কোনো অধিকার এই দেশে নাই। সেই গণমাধ্যম জনগণের প্রতিনিধিত্ব করার কোনো অধিকার বাংলাদেশের মাটিতে থাকতে পারে না, থাকবে না ইনশাআল্লাহ। তথাপি আমরা বলবো, বাংলাদেশে প্রায় 60-68 হাজার গ্রাম রয়েছে। একটা একটা গ্রাম থেকে আমার একটা একটা ভাই যদি ঢাকায় অবস্থান নেয়, তাহলে ঢাকায় হয় 60-68 হাজার জনগণ। 68 হাজার জনগণের একটি লাগাতার মিছিল রুখে দেওয়ার মতো ক্ষমতা এই ডেভিল ইউনূস প্রশাসনের নাই, ডেভিল ইউনূসের নাই, জঙ্গিদের নাই। মনে রাখবেন, মাঠে থাকা দেশ বিরোধী এখন 31টা রাজনৈতিক দল রয়েছে। কেউ নিজেকে 71-এর মুক্তিযুদ্ধের সপক্ষের দল দাবি করে, কিন্তু তাদের 71-এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রশ্নবিদ্ধ, 71 কথা বলা প্রশ্নবিদ্ধ। শুধুই বঙ্গবন্ধু না, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 68 হাজার গ্রাম জুড়ে আপনি দেখাতে পারবেন না মুক্তিযোদ্ধাদের একটা স্মৃতিস্তম্ভগুলো আছে, 71-এর একটা স্মৃতিস্তম্ভগুলো আছে। শুধুই তাই না, এই ডিসেম্বরের মধ্যে জাতিসংঘ থেকে ঘোষণা আসছে বাংলাদেশের প্রায় 5 কোটি মানুষ খাদ্য সংকটে ভুগবে। তাই নিয়ে আজ পর্যন্ত একটা রাজনৈতিক দল কোনো বিবৃতি দেয় নাই, সরকারকে এই নিয়ে কোনো প্রশ্ন করে নাই। ক্ষমতার জন্য দৌড়াচ্ছে, ক্ষমতার জন্য পাগলা কুত্তা হয়ে গেছে ওই সকল রাজনৈতিক দলগুলো। তথাপি আমি বলবো, যে রাজনৈতিক দলেরা দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য কথা বলে না, সেজন্য কোনো প্রতিবাদ করে না, তারা কখনো জনগণের প্রতিনিধিত্ব দূরের কথা, বাংলাদেশে তাদের স্থানও হতে পারে না, বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকারও তারা রাখে না। তথাপি আমরা বলবো, স্ব স্ব জায়গা থেকে 68 হাজার গ্রাম জুড়ে যে সকল ভাইরা রয়েছেন, আওয়ামী লীগের নেতা কর্মীরা রয়েছেন, আপনাকে কিন্তু জনগণকে মাঠে নামাতে হবে। আর জনগণের প্রতিনিধিত্ব করতে হলে, নেতাগিরি করতে হলে এই মুহূর্ত থেকে আপনার জায়গা থেকে সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে জনগণকে সাথে নিয়ে মাঠে থাকা দেশ বিরোধী 31টা রাজনৈতিক দল সহ জঙ্গি হানারা যারা আমার বাংলাদেশটাকে দখল করতে চাচ্ছে, গণজোয়ারের মাধ্যমে তাদেরকে আমরা ভাসিয়ে দেবো ইনশাআল্লাহ। 16 এবং 17 তারিখ লাগাতার শাটডাউন কর্মসূচিকে কেন্দ্র করে স্ব স্ব জায়গা থেকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে হবে। আগেও বলেছি, এখনো বলি, আমরা এই নভেম্বর মাসের মধ্যে ইউনূসের চ্যাপ্টার সম্পূর্ণরূপে ক্লোজ করে দেব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।